আসসালামু আলাইকুম সবাইকে। ভালো কোনো কাজের নিয়ত করলে আল্লাহ তাআলা তা পূরণ করে দেন। অনেক অনেক দিন আগের কথা, এক পরহেজগার ভিক্ষুক ছিল। তিনি সবসময় নামাজ রোজা পালন করতেন, ন্যায় অন্যায় মেনে চলতেন। তিনি ভিক্ষুক হওয়া সত্ত্বেও সবসময় নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, হে আল্লাহ, তোমার পবিত্র কাবাঘর তাওয়াফ না করে আমার মৃত্যু দিও না, নবী পাকের রওজা মোবারক জিয়ারত না করে মৃত্যু দিও না। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। আর এক গ্রামের এক ধনী মুসলমান হজ করার নিয়ত করেন, কিন্তু হজে যাওয়ার আগে তিনি হঠাৎ করে মৃত্যুবরণ করেন। আর তার ছেলে স্বপ্ন দেখে অমুক গ্রামের এক পরহেজগার লোক আছে, তাকে তোমার বাবার পরিবর্তে হজ করাও। ছেলেটি বেশ কয়েকদিন একই স্বপ্ন দেখে। তারপর সে মসজিদের ইমামকে বললে তিনি বলেন যে তুমি খোঁজ নাও যে ওরকম লোক আছে নাকি। ছেলেটি খোঁজ নিয়ে দেখে যে স্বপ্ন যেরকম লোক দেখেছে হুবহুব সেরকম একজন লোক পেয়েছে। তারপর সে ওই ভিক্ষুককে হজ করায়। সুবহানাল্লাহ। বর্তমানে 2024 সালে এসে ভিক্ষুকের মতো পরেশগার ব্যক্তি দেখতে পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। বলছিলাম কুড়িগ্রাম সদর উপজেলার হলোখানা ইউনিয়নের দরিদ্র কৃষক ইনসান আলীর কথা। তার বাড়ি ধরলা নদীর পাশে বাড়ি হওয়ায় বেশ কয়েকবার নদী ভাঙ্গনে বেশিরভাগ জমি চলে গেছে নদীর গর্ভে। এখন কিছু জমি ও ভিটামাটি দরিদ্র পরিবারের একমাত্র সম্বল। ইনসান আলী টানা 42 বছর ধরে রোজা রাখছেন। তিনি সর্বপ্রথম তাবলিগ জামাতে যেয়ে একটানা 5 বছর রোজা রাখার নিয়ত করেন, কিন্তু তারপর থেকে তিনি একটি দিনের জন্য রোজা ছাড়েননি। বর্তমান বয়স 82 বছর হলেও এখনও রোজা রাখছেন। এতে তিনি মানসিক ও শারীরিক দিক থেকে অনেক ভালো আছেন। নিজের সামর্থ্য না থাকলেও তিনি নামাজে বসে আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করতেন যেন আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দেন। কিন্তু তার দোয়াও আল্লাহ তাআলা কবুল করেন। দেখেন কিভাবে। ইনসান আলীর স্বপ্ন পূরণে এগিয়ে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বাহালুল হক চৌধুরী। তিনি একটি টিভি চ্যানেলে তার টানা 42 বছর রোজা রাখার খবর দেখে স্থানীয় হাজিদের সাহায্যে ইনসান আলীকে খুঁজে বের করেন। তাকে হজে পাঠানোর পাশাপাশি আর্থিক সহায়তা দেওয়ার নিয়ত করেন। বাহালুল হক চৌধুরী বলেন, আমি মনে মনে এরকম একজন পরেশগার লোককেই খুঁজছিলাম। আমার টাকায় একজনকে হজ করাতে পারছি, এটা আল্লাহ তাআলার এক বড় নিয়ামত। তিনি আরও বলেন, অনেকের অনেক টাকা পয়সা আছে, কিন্তু আল্লাহ তাআলা হজ করার তৌফিক দেন না। অথচ ইনসান আলী হতদরিদ্র হওয়ার পরেও আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দিয়েছেন। তাই আসুন আমরা সবাই বেশি বেশি ভালো কাজ করার নিয়ত করি। দেখবেন একদিন আল্লাহ তাআলা ঠিকই পূরণ করে দিয়েছেন।
ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। সব কিছু ঠিক থাকলে আগামী 6 জুন তিনি হজ করার উদ্দেশ্যে সৌদি আরব রওনা দিবেন।